সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। আয়ারল্যান্ড ত্রিদেশীয় সিরিজ ও champions trophy তে নিজেদের প্রথম দুই ম্যাচে নিষ্প্রভ থাকার পরে অবশেষে জ্বলে উঠেছেন sakib al hasan ও mahmudullah রিয়াদ। সাকিবের যোগ্য সঙ্গ দিচ্ছেন mahmudullah. এই দুয়ে সওয়ার হয়ে ব্যাটিং বিপর্যয় কাটিয়ে ওঠার চেষ্টা করছে বাংলাদেশ। এই প্রতিবেদন লেখা পর্যন্ত বাংলাদেশের রান দরকার ৩০ বলে ২৬ রান। এই মুহূর্তে mahmudullah রয়েছেন ৯৮ রানে এবং সাকিবও রয়েছে ৯৮ রানে। ৩৩ রানে ৪ উইকেট হারানোর পরে বাংলাদেশকে পথ দেখাচ্ছে অবিচ্ছিন্ন পঞ্চম উইকেটে সাকিব মাহমুদুল্লাহর ১২৫ রানের জুটি। শ্রীলঙ্কা সফরের পর আবারও ফিফটির দেখা পেয়েছেন সাকিব। ডাবলিনে newzeeland এর বিপক্ষে ৫০ পাওয়া মাহমুদুল্লাহও পেয়েছেন ৫০। সাকিব অপরাজিত ৯৮ রান এবং mahmudullah রয়েছেন অপরাজিত ৯৮ রানে। ভয়াবহ শুরুটা ভুলিয়ে দিচ্ছেন এই দুই অভিজ্ঞ ব্যাটসম্যান। দুই ম্যাচ বিরতি দিয়ে সাব্বির রহমান আজকে যখন ৩ নম্বর পজিশনে নামলেন, বাংলাদেশের স্কোর তখন ০ রানে ১ উইকেট। কোনো রান যোগ না করে টিম সাউদির বলে এলবিডব্লিউ হয়ে তামিম ইকবাল ফিরে যাওয়ার ধাক্কা সামলানোর দায়িত্বটা পালন করতে পারেননি সাব্বির। সাউদির বলেই লুক রানকির ক্যাচ হয়ে ৮ রানে ফিরেছেন তিনি। খানিক পর সাব্বিরের পথ ধরেছেন সৌম্য সরকার। ১২ রানে ৩ উইকেট হারিয়ে যাওয়ার ঘোর বিপদে বাংলাদেশ। দেখতে দেখতে ফিরে গেছেন মুশফিকুর রহিম ১৪ রান করে। দ্রুত উইকেট হারিয়ে newzeeland এ দেওয়া ২৬৬ রানের লক্ষ্যটা যেন পাহাড় হয়ে যায় বাংলাদেশের সামনে। পাহাড় অতিক্রম করে লড়ছেন সাকিব mahmudullah.
সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।